আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 14 পৃষ্ঠার lesson 2 এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর এবং নিচে যে টিকচিহ্নগুলো আছে সেগুলোর উত্তরও বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে স্বপন কমেন্ট করেছে, ভাইয়া আপনি খুব ভালো বোঝান, ধন্যবাদ। Welcome Swapan. প্রথমে চলো আমরা এইখানে যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো দেখে নিই। এই যে লেসনটার নাম হলো কাইন্ডস অফ ফুডস। কিওয়ার্ডের মধ্যে প্রথমটা হলো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানে হলো শর্করা, আর কিওয়ার্ডের মানে হলো মূল শব্দসমূহ যেগুলো এইখানে ব্যবহৃত হয়েছে এই প্যাসেজটার মধ্যে। এরপর প্রোটিন মানে হলো আমিষ, ভিটামিনস বা ভাইটামিনস মানে হলো খাদ্যপ্রাণ, মিনারেলস মানে হলো খনিজ পদার্থসমূহ। এরপর এখানে দেখো এর মধ্যে বলছে listen to the teacher or CD and answer the following questions, অর্থাৎ শিক্ষক বা সিডির কথা শোনো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে তোমাদের স্যার যে কোনো একটা প্যাসেজ বা কনভারসেশন পড়ে শোনাবে, ওইটা অনুযায়ী তোমরা এখানে যে দুইটা কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর দেবে। তো চলো আমরা উত্তরটা দেখে নিই। এক নম্বর question, how many kinds of food do we need, অর্থাৎ আমাদের কত প্রকারের খাদ্যের প্রয়োজন। এর অ্যান্সারটা হবে we need 6 kinds of food, অর্থাৎ আমাদের 6 প্রকারের খাদ্য প্রয়োজন। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো what are দে, সেগুলো কি কি। এর অ্যান্সারটা হবে they are carbohydrate, protein, fat, minerals, vitamins and water, অর্থাৎ সেগুলো হলো শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, খনিজ পদার্থ, খাদ্যপ্রাণ এবং জল। এরপর এখানে দেখো কয়েকটা টিক চিহ্ন দেয়া আছে। প্রথমটা হলো foods are divided into classes according to their, এর অ্যান্সারটা হবে, এটার মানেটা হলো খাবারগুলোকে তাদের শ্রেণী অনুযায়ী ভাগ করা হয়। এরপর এখানে এই যে এটা সি নাম্বারটা সাবস্টেন্সেস দে কন্টেন, অর্থাৎ এর মধ্যে থাকা উপাদান অনুযায়ী। এরপর এখানে দেখো 2 নম্বর কোয়েশ্চেনটা হলো potatoes contain a lot of, এর অ্যান্সার হবে কার্বোহাইড্রেট, অর্থাৎ আলুতে প্রচুর পরিমাণে থাকে হলো শর্করা। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো butter and ghee are a good source of, অর্থাৎ মাখন এবং ঘি হলো একটি ভালো উৎস কিসের, এটা হবে বি ফ্যাট, অর্থাৎ স্নেহ পদার্থের। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো মিনারেলস are present in, অর্থাৎ খনিজ পদার্থ উপস্থিত থাকে, এর অ্যান্সারটা হবে সি মিল্ক। এরপর 5 নম্বর কোয়েশ্চেনটা হলো which food has the most carbohydrate, কোন খাদ্যে সবচেয়ে বেশি শর্করা থাকে, এর অ্যান্সারটা হবে বি রাইস, অর্থাৎ চাল বা ভাতের মধ্যে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠায় lesson 3 এর মধ্যে এর যে কনভারসেশনটা আছে এটার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।